নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি কলকাতার সবথেকে হটসিট উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী তাপস রায়ের সঙ্গে। আমরা তাপস দার সঙ্গে কিছু কথা বলে নেব। তাপস দা, তৃণমূল কংগ্রেসের মূলত দুটো অস্ত্র, রাজনৈতিক অস্ত্র আমরা দেখছি প্রথম থেকে, একটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার আর একটা হচ্ছে মুসলিম ভোট। এই দুটো ভোটকে আপনারা কি করে কাউন্টার করবেন?
কোথায়, এখানে?
গোটা পশ্চিমবাংলা জুড়ে, এখানে তো উত্তর কলকাতা তো
না, আমি যেটা কাউন্টার করছি, আমি বলছি যে মুসলিম ভোট তো তৃণমূলের পক্ষে নেই, আর উত্তরে তো নেই, ভাঙতে শুরু করে দিয়েছে তো। তার কারণ হলো যে মুসলিমদের জন্যে কী করেছে এই সরকার, খালি ভোট আর ব্যবহার করা, এটাও কিন্তু মুসলিমরা বুঝতে শিখে গেছে। কারণ বগটুই, গার্ডেন রিচ, আনিস খান এবং করেছেটাই বাকি। আর আমার কলকাতা উত্তরে তো আমি শুনছি মুসলিম বন্ধুদের কাছ থেকে যে পাঁচটা মসজিদ, তার মধ্যে ডাক্তার লেন মসজিদ, সেই মসজিদেও তো শুনছি যে হাইকোর্টের অর্ডার থাকা সত্ত্বেও নিজের ওই রাজনৈতিক ক্ষমতা বা এই সরকারের ক্ষমতা ব্যবহার করে সেটাকে আটকে রেখেছে। এবং গতকাল থেকে তো এমনিতেই আমি দেখছি, আমি ঘুরছি, শুনছি, দেখছি, বাষট্টিতে তো কালকে ধস নেমেছে মুসলিম ভোটে, তারা সব কংগ্রেসে যোগদান করেছে।
দুশো জন কংগ্রেসে যোগদান, প্রদীপ ভট্টাচার্য,
এখন তার দু তিন দিন আগে ওই সাত আটজনকে জয়েন করিয়ে পঁয়তাল্লিশ নম্বরে, যদিও তাদের বেশিরভাগই ভোটার নয়, দেখাচ্ছিলেন সুদীপ ব্যানার্জি। তো কালকে ভালো মতন ওনাকে দেখিয়ে দিয়েছে মুসলমান ভাই এবং বন্ধুরা কংগ্রেসে জয়েন করে। এবং এটা কিন্তু <clears throat> বেলগাছিয়াতে ছড়াবে, রাজাবাজারে ছড়াবে, উনত্রিশে ছড়াবে, কাশীপুরে ছড়াবে, জাকেরিয়ায় ছড়াবে,
এন্টালি, রাজাবাজার, পার্ক সার্কাস।
সর্বত্র ছড়াবে এটা উত্তরের।
আচ্ছা, এই যে সিএএ আর এনআরসি, Mamata Banerjee আপনাদের বিরুদ্ধে বারবার অভিযোগ করছে আপনারা এনআরসি করে এই মুসলমানদেরকে দেশ থেকে তাড়ানোর ব্যবস্থা করছেন।
না, এটা একেবারে মিথ্যা এবং ভুল। উনি ভোটের জন্যে যা খুশি তাই বলেন, এমনি ওনার এরকম বলার একটা অভ্যাস বরাবরের। উনি সিএ এনআরসিটা সম্পর্কে আমি মানে বাধ্য হচ্ছি বলতে যে উনি ঠিক বিষয়টাকে ভালোভাবে জানেন না। সিএর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। আর ইনফিল্ট্রেটার আটকাবো না, যে সে আমার দেশে ঢুকে যা খুশি তাই করবে, সে বদমাশ হতে পারে, গুন্ডা হতে পারে, শয়তান হতে পারে, তারপরে সমস্ত ক্রস বর্ডার টেরোরিজম রয়েছে, টেরোরিস্ট হতে পারে, এই সমস্ত তো হতে পারে। এবং সেটা তো মোটামুটিভাবে সেটা দেখাও যাচ্ছে তো কলকাতায় বা বাংলাতে। সুতরাং অনুপ্রবেশকারী আটকানো আর এখানে বসবাসকারী, না না, এটা তো হয়নি আর এটা হবে না, একথা বলা হয়নি। এবং সিএ তার জন্যে নয়, উনি ভোট পাওয়ার জন্যে যা খুশি বলছেন। তো সুতরাং যারা বোঝেন, যারা জানেন, যেমন উনি ম্যানিফেস্টো ছাপিয়ে দিলেন, রাজ্যের ভোট তো নয়, কেন্দ্রের ভোট, কেন্দ্রের ভোটে তৃণমূলের কী করার আছে?
Mamata Banerjee তো আর প্রধানমন্ত্রী হবেন না।
তিনি তো বলেছেন ইন্ডি জোট তিনি তৈরি করেছেন এবং বাইরে থেকে তিনি ইন্ডিয়া
এনডি জোট তিনি তৈরি করেছেন কি না করেছেন আমি জানি না, তবে ইন্ডি জোট তো উনি নামকরণটা উনি করেছিলেন, করে দিয়ে তারপর তো ইন্ডি জোটের বিরুদ্ধেই কয়েকবার কথাবার্তা বললেন। তারপরে এখন আবার বেগতিক দেখে আবার তিনি ওই ইন্ডি জোট, মানে যদি সেই জোটেরও কিছু বা যারা রয়েছেন জোটের মধ্যে তাদেরও কিছু সমর্থকদের ভোট টোট পাওয়া যায়। ইন্ডি জোটকে তো তিনি মানে গিয়ে তার অবস্থানটাই ক্লিয়ার করলেন না বা দাঁড়ালেন না। এখন বলছেন উনি, ঠিক আছে, আমার তাতে কোনো যায় আসে না উনি কোন জেটে জোটে থাকলেন কি না থাকলেন, তবে উনি বিভিন্ন সময় ইউপিএ এবং বিভিন্ন সময় এনডিএ জোটে ছিলেন, কখনো বিজেপির সঙ্গে কখনো কংগ্রেসের সঙ্গে, এটাও আমরা সকলে জানি।
কংগ্রেসের। আচ্ছা, আরেকটা বিষয় যেটা আপনাদের বিরুদ্ধে এখন খুব Mamata Banerjee আজকেও বলেছেন, মাছে ভাতে বাঙালি, আপনারা ক্ষমতা আসলে বাঙালিকে মাছ খাওয়া বন্ধ করে দেবেন। তিনি আজকে বলেছেন যে মাছ না পেলে কত রকমের পদ দিয়ে রান্না করতে হয়, সেটাও তিনি আজকে ডিটেলে ব্যাখ্যা করেছেন বাঁকুড়াতে।
এগুলো ওনারকে কে ওনাকে বোঝালো এবং কেন যে উনি ওদের বলছেন মাঝে মাঝে ভারতবর্ষে কোথাও মাছ খায় না নাকি লোকে? বাংলাতে খায় নিশ্চয়ই, আমরা বেশি মাছ খাই, ত্রিপুরার মানুষ মাছ খাচ্ছে না? বা মহারাষ্ট্রে তো, মধ্যপ্রদেশে তো, উত্তরপ্রদেশে তো যে যারা মাছ খান তারা খাচ্ছে না, বন্ধ হয়ে গেছে। এই কথাগুলো উনি বলে, মানে ওনার তো একটা স্ট্যাচার আছে এবং মুখ্যমন্ত্রীও বটে, শুধু শুধু নিজেকে নিজেই উনি খেলো করছেন।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা আমরা শুনছিলাম যে আপনার সঙ্গে দলের দূরত্ব বাড়ছিল, মূলত দুর্নীতি ইস্যুতে আপনার সঙ্গে দলের মধ্যে একটা মতপার্থক্য তৈরি হচ্ছিল। দু হাজার বাইশের পর পার্থ চট্টোপাধ্যায় যখন তার বান্ধবী সহ গেলেন জেলে, তখন থেকেই আপনার মধ্যে দলের মধ্যে একটা, তারও আগে থেকে দূরত্ব তৈরি হচ্ছিল আপনার।
না না, তারও আগে থেকে
এইটাই কি আপনার দল ছাড়ার একটা অন্যতম কারণ?
নানান কারণ তো রয়েছে, অত সহজে তো কোনো দল ছাড়ে না লোকে। আর <clears throat> যারা বলে এই কথা তারাও তো বিভিন্ন দলই তো ছেড়েছে, দল গড়েছে, দল ছেড়েছে। মমতা ব্যানার্জিও তো কংগ্রেস ছেড়ে তৃণমূল গড়েছে, তিনিও বিভিন্ন সময় এনডিএ ইউপিএ করেছে। আমার দল ছাড়া নিশ্চয়ই আমি তো ভুলেই গিয়েছিলাম, সারদার পরপরই তো আমি মুখ খুলেছিলাম পনেরোই পনেরো সালের দোসরা জানুয়ারি, সেটা তো একটি বড় চ্যানেলে সেদিনকে ডক্টর উপেন বিশ্বাস বললেন যে একমাত্র তাপস রায়, একমাত্র তাপস রায়, তিনবার বলে বললেন। আমি তো তখন বলেছিলাম, আমি বিভিন্ন সময় এই যে ঘটনাগুলো ঘটছে আমি এগুলোকে সমর্থন করতাম না এবং এগুলো আমি প্রতিবাদ করতাম, এগুলো আমি সমালোচনা করতাম, বিধানসভায় বসে করতাম, নিজের ঘরে বসে করতাম, অন্যান্য মন্ত্রীদের ঘরে বসে করতাম, আরও যারা যারা রয়েছে তাদের ঘরে বসে করতাম, ভবনে বসেও বলেছি, তৃণমূল ভবনে, আর আমার কনস্টিটুয়েন্সিতে বলেছি, ওপেন বলেছি, বাইট দিয়ে বলেছি।
সেই জন্যই আমাকে একটু অপছন্দ করতো।
সেই কারণে কি সেই কারণে কি উত্তর কলকাতায় আপনাকে বঞ্চিত করা হয়েছে?
না না, আমাকে তো বঞ্চিত করা হয়েছে বহু ক্ষেত্রে, তো কিছু যায় আসে না, ভালোই করেছে। আমাকে বঞ্চিত বহু কাল থেকেই করছে। কারণ আজকে যারা the persons who are at the helm of affairs, সকলেই জানে তারা বিভিন্ন সময় আমার অধীনে আমার কাজ করেছে, তারা ছাত্র যুব বিভিন্ন সময়, ঠিক আছে সেটা, কিন্তু সেটা তো বড় কথা না, এ দলটা তো Mamata Banerjee র কথাই চলে, ও সুতরাং তিনি আমাকে পছন্দ করতেন না, আমি সেটা বুঝতাম এবং আমি বলতাম, তাতেও আমাকে বলতো না না তাপস এটা ঠিক নয়, না তাপস, আমি না বলছি আমাকে পছন্দ করেন, আমি জানি। এনিওয়ে, বঞ্চনা বা পছন্দ করেন না সেটা সহ্য হয়, কিন্তু এই সমস্ত স্ক্যাম ওয়ান আফটার অ্যানাদার যে দুর্নীতি, তারপরে এই সমস্ত মানুষ দেখলেই যেন মনে হচ্ছে যে এই কথাগুলোই বলছে বা আমার দিকে তাকাচ্ছে। তারপর বিধানসভার ভেতরে অধিবেশন কক্ষের মধ্যে ওই সব শব্দ স্লোগান, বাইরে তো ওই সব শব্দের স্লোগান, টিভিতে তাই, কাগজেও তাই, সর্বত্রই। মানে এটা কিন্তু আমাকে খুব ব্যথিত করেছে, আমাকে কেন অনেককেই করেছে, এখনও করছে।
সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে আপনাদের ঠিক আপনার পলিটিক্যাল কি অভিযোগটা কি?
উনি একটা পলিটিক্যাল এলিমেন্টই নন, উনি একটা পলিটিক্যাল এলিমেন্টই না, পলিটিক্সই করেন না, উনি শুধু নিজেরটা বোঝেন আর এখন বউয়েরটা বোঝেন, কিছুই করবেন না। Not a product of any organisation, এই not a product of any movement, উনি অর্গানাইজেশনের লোক নন, তো ওকে পছন্দ করতে যাবো কেন আমি? আমরা খেটে উঠেছি, বড় হয়েছি।
উনি দাবি করছেন উনি এত ভোটে জিতছেন বারবার।
আরে সে দেখি না এবার কি হয়, এবার দেখুন তৃতীয় হবে, এবার এবার তৃতীয় হবে, হিন্দুও নেই মুসলিমও নেই কেউ নেই, তৃতীয় হবে এবার। লড়াইটা আমার সঙ্গে কংগ্রেসের।
আচ্ছা, এই আপনাদের অঞ্চলগুলোতে আমরা দেখছিলাম একটা বিস্তীর্ণ অঞ্চলে বস্তিবাসী মানুষজন থাকেন এবং এই বস্তিবাসী মানুষদের একটা ট্র্যাডিশনালি দেখেছিলাম সরকার পক্ষে ভোট দেওয়ার এদের একটা ট্র্যাডিশন থাকে। যখন লেফট ছিল তখন লেফটদের সঙ্গে, এখন তৃণমূল কংগ্রেসের সঙ্গে। এই ভোটটাকে আপনি এই এদের কি করে ওভারকাম করবেন? মানে এই ভোটারটাকে আপনি কি করে আপনার ফেভার,
সেটা সেটা ইলেকশনের রেজাল্টের পরে বলবো কী করে ওভারকাম করেছে, হ্যাঁ এখন বলবো না।
আপনার এই নির্বাচনকে কেন্দ্র করে যা যা বিষয় আসছে, আমরা দেখছিলাম যে এই উত্তর কলকাতার আরও কয়েকটা বিষয় নিয়ে আমাদের, যেমন একটা আরেকটা বিষয় হচ্ছে কুণাল ঘোষ, তিনি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমার অপ্রশংসা তো করার কোনো কারণ নেই। আমি আমার বাহান্ন বছরের রাজনৈতিক জীবনে এমন কিছু করেছি বা আমার কিছু কিছু বলার আছে যে আমাকে প্রশংসা করবে না লোকে? একটা পলিটিক্যাল এলিমেন্টের যা হওয়া উচিত হ্যাঁ, যা হওয়া উচিত, যা আমি সেরকমই, একটা ডেফিনেশন আছে তো একটা পলিটিক্যাল এলিমেন্টের, তো আমি সেরকমই। তো সুতরাং শুধু কুণাল কেন, আমাকে পছন্দ করে এরকম কাউন্সিলর, এইরকম এমএলএ, এরকম মন্ত্রী, এরকম নেতা, এবং অন্য দলেরও অন্য দলেরও তারা আমার প্রশংসা করে, কংগ্রেস প্রশংসা করে, যখন বিজেপি করতাম না বিজেপি প্রশংসা করতো, সিপিএম প্রশংসা করে। কারণ আমার বাহান্ন বছরের রাজনৈতিক জীবনটা এতটাই পরিচ্ছন্ন, এতটাই পরিচ্ছন্ন এবং সাদামাটা। তো তাই তার বলবে কি, যদি বলার থাকে আমি তো বলছি, বলুক না আমার সম্বন্ধে, যদি কিছু বলার থাকে বলুক।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা ক্ষুদ্র অংশ থেকে অভিযোগ আসছে আপনি নিজেকে বাঁচানোর জন্য বিজেপিতে গেছেন।
ওরা জানে না। এরপরে আমি যখন জানাবো, ওই যারা এই কথা বলছে না, তারা বাঁচার জন্য অনেক কিছু করেছে, করছে, করবে। আমার ইডি বাঁচার দরকার পড়ে না। ওরা পারলে পরে আমার নামে যেন ঠুকে দেয়, আমার নামে যেন হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এগুলো যেন পারলে ঠুকে দেয়। আর আমার নাম রেজিস্টার্ড নয়, আমার নামে ইসিআইআর নেই, এফআইআর নেই, ওগুলো বোধহয় ওরা জানে না। আমি কিন্তু এটা, আমাকে যেন ওরা বোকা না ভাবে, আমি নিজেও একজন অ্যাডভোকেট, লেখাপড়াটাও আমি অনেকের থেকে, ওই যে তৃণমূল যারা করে তাদের থেকে বেশি করেছি। তো সুতরাং আমার সে সমস্তগুলো আমার করা আছে। আমার বাড়িতে ইডি পাঠিয়েছিল সুদীপ ব্যানার্জি, আমি ওকে বলেছিলাম কালিমা লিপ্ত, আমি ওকে বলেছিলাম যে জেলখাটা আসামি, দুর্নীতিগ্রস্ত। সেই সময়ও তার কিছুদিন পরেই ও বলেছিল, সেটা এখন আজকে সৌগত রায় স্বীকার করবে কিনা আমি জানি না, আমাকে বলেছিল যে সুদীপ কিন্তু দেখা হয়েছিল পার্লামেন্টে, বলছিল যে আমি সুযোগ পাই তাপসের দেখাবো। আমার কি দেখাবে, আমার আমার কিছু করে থাকলে তো দেখাবে। যাই হোক, সেটা আমাকে এসে বলেছিল। তারপরেই ওই ব্যক্তিগত একটা যে পার্সোনাল একটা রিলেশন হয়ে যায় না লোকের সঙ্গে মেশামেশা করতে করতে বা সিবিআই কেস খেতে খেতে, তাদেরকে ধরে এটা পাঠিয়েছিল। কিন্তু আমার কিন্তু নামে রেজিস্টার্ড নয়, কেস রেজিস্টার্ড হয়নি বা ইসিআইআরও নেই।
আপনার উল্টো দিকের প্রার্থী সুদীপ ব্যানার্জি গত বছর লোকসভা নির্বাচনে এক লক্ষ সাত সাতান্ন হাজার এরকম একটা ভোটে, সাতাশ হাজার, এক লক্ষ সাতাশ হাজার ভোটে জিতেছে।
আরে বাবা সাতাশ, আমাকে জিজ্ঞাসা করো না।
তা আপনার প্রায় পঁয়ষট্টি হাজার ভোট আপনাকে ম্যানেজ করতে হবে। তাহলে
আরে বলছি তো তৃতীয় হবে ও, তুমি আবার সে একশো সাতাশে গল্প করছো। তৃতীয় হবে ও, আর তার মধ্যে গতবারের ভোটে জল ছিল, আর গতবারে ভোট ছিল উনিশ, উনিশের পর একুশ গেছে, তারপরে গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে। এত স্ক্যাম, এত টাকার পাহাড়, এত স্বর্ণালঙ্কারের পাহাড়, সোনার গয়নার পাহাড়, বাংলার মানুষ তো দেখেনি। সেটা কিভাবে দেখছে এখনও বোধহয় দেখানো হচ্ছে বিভিন্ন টিভিতে এবং কাগজে উল্লিখিত হচ্ছে। তো তো সুতরাং তারপরে এত মন্ত্রী জেলে ওই উনিশে যায়নি, একুশেও যায়নি। তারপরে মন্ত্রীরা, এমএলএরা সব জেলে, ভাইস চ্যান্সেলর এক্স জেলে, আধিকারিকরা জেলে, পুরো শিক্ষা দপ্তরটা জেলে।
এরপরে তো ক্যাবিনেট জেলে যাবে শোনা যাচ্ছে।
জানি না সেটা কি হবে তদন্তে এবং বিচার ব্যবস্থা ঠিক করবে, কিন্তু বিষয়টা হলো যে গণদেবতা তারা কিন্তু কারুর কেনা গোলাম নয়। কংগ্রেসেরও ছিল না, সিপিএমেরও ছিল না। আর তৃণমূল কিন্তু কংগ্রেস বা সিপিএমের থেকে বড় দল নয়, রেজিমেন্টেড মিলিট্যান্ট বা অর্গানাইজড ফোর্সও নয়। হ্যাঁ, কংগ্রেস তৃণমূলের থেকে অনেক বড় দল, জাতীয় দল, নিশ্চয়ই কিছু ভুল ত্রুটির জন্য আজকে এই জায়গায় এসেছে। সিপিএমও অনেক বড় দল, তৃণমূল তার কাছে কিছুই নয়। সেই দল দুটোর কী হাল হলো বাংলায়? আর এখন তৃণমূল বলছে তারা, তারাও অনেক কিছু ভাবছে, বাংলার মানুষ তাদের পছন্দ করছে না।
জেতার ব্যাপারে আপনি কতটা আত্মবিশ্বাস?
একশো শতাংশ, একশো শতাংশ
লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলার ফলাফলের ব্যাপারে আপনার কি? আপনি তো দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন।
যেটা হবে সেটা কেউ আমরা বুঝতেও পারছি না। সুনামি হবে, সুনামি। এবার বাংলায় তৃণমূলের বিরুদ্ধে সুনামি হবে।
অর্থাৎ আমরা শুনে নিলাম তাপসদা বলছেন যে এবারে বাংলায় যে বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রের নির্বাচনে, সেই নির্বাচনের ফলাফল চার তারিখে যখন দেখবেন সেটা চমকপ্রদ একটা ফল বিজেপির পক্ষে হতে চলেছে, সুনামি বলে তিনি দাবি করছেন। এখন আমাদের নজর থাকবে যে আগামী চার তারিখ ফোর্থ জুন যে ফলাফল আসছে পশ্চিমবাংলায়, সেই ফলাফল কতটা সুনামি তৈরি করতে পারে সেদিকে আমাদের নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে।